স্বাভাবিকভাবে দেখলে মনে হতে পারে এটি খুবই ক্ষুদ্র উদ্যোগ, কিন্তু তার বাসাটি তিনি আসলে সেভ করার জন্য, তার বাসাটিকে তিনি আসলে নিরাপদ করার জন্য তিনি তার সর্বোচ্চ চেষ্টাটুকু করছেন। এবং এটি আমরা বেশ কিছুক্ষণ ধরে দেখে আসছি যে জনসাধারণ তারা কিন্তু ফায়ার সার্ভিসের পাশে এসে দাঁড়িয়েছে এবং তারা চেষ্টা করছে পুরো আগুনটি নিয়ন্ত্রণে আনার। আমরা স্থানীয়দের সাথে কথা বলেছিলাম, স্থানীয়রা আমাদেরকে জানিয়েছেন যে ঝিলপাড়ের পর্যন্ত আগুনটি আসলে ছড়িয়ে গেছে এবং এত বড় আগুন তারা সচরাচর দেখেননি, নিকট অতীতেও দেখেননি। এবং এই আগুনে কিন্তু আপনি জানেন যে এখানে যে দোতলা বা তিনতলা টিন শেডগুলো থাকে সেগুলো তো মূলত রিক্সার গ্যারেজ হিসেবে ব্যবহৃত হয় এবং এই গ্যারেজে আসলে অনেক মানুষ থাকেন, অর্থাৎ তাদের সবারই সম্বল, তাদের যত যে সুরক্ষাগুলো ছিল, তাদের যে সম্পদগুলো ছিল সেগুলো তো পুড়িয়ে গিয়েছে বলাই যায়। এবং এরকম অসংখ্য আসলে বস্তির মধ্যে এরকম অসংখ্য টিন শেড থাকে, সেগুলো কিন্তু পড়ে যাচ্ছে। আমরা যদি বলি এই আগুনের লেলিহান শিখা শিখে কিন্তু মানে একদম গাছও মুক্তি পায়নি এবং স্থানীয়রা বলছেন যে গুলশান লেক পর্যন্ত ওই আগুন থামাতে পারে। আমরা ফায়ার সার্ভিসের সাথে কথা বলেছিলাম কিছুক্ষণ আগে, তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা আমাদেরকে জানিয়েছেন তারা আমাদেরকে দেখিয়েছেন জানিয়েছেন যে আগুনটি আসলে নিয়ন্ত্রণে সব দিক থেকে তাদের সর্বোচ্চ চেষ্টাটুকুই তারা করছেন। আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে আমরা আসলে বউবাজার জামে মসজিদের উপরে দাঁড়িয়ে আসলে এই সরাসরি সম্প্রচারটি আপনাদের জন্য করাচ্ছিলাম। এই মসজিদের একজন নিয়মিত নামাজির সাথে একটু কথা বলতে চাই, কারণ তিনি আগুনটির একদম সূত্রপাত থেকে দেখেছিলেন। আগুনটি ঠিক কখন শুরু হয় এবং আপনারা কখন টের পান?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। যখন আমি খবর পাই আগুন লাগছে, মসজিদ থেকে এলান করা হয়, পর খবর পাওয়ার পর আমি এসে দেখি মূলত এই জায়গায় আগুনটা ছিল, দুইটা ঘর জ্বলতে ছিল। আমরা চাইছিলাম এগুলো ভেঙে ফেলাইতে, কিন্তু অনেক মানে কিছুই ছিল, আপনার বড় ধরনের ঘর ছিল, যে পাকা ঘর ছিল, ভাঙা যায় না। পরে আগুনটা ছড়ায় যায়, আপনার এদিকে চলে যায়, এদিকে আসার পর প্রচন্ড বাতাস আসে, বাতাস আসার পরে লেকের দিকে চলে যায়, গুলশান লেকে। এখন আগুনটা পুরাই নিয়ন্ত্রণ করা যায় না। আর ফায়ার সার্ভিসে ফোন দেওয়া হয়েছে, তারা ঢুকতে পারতেছে না। আমাদের এই রাস্তাগুলো ছিল ছোট ছোট রাস্তা, এই রাস্তাগুলো ঢুকতে পারতেছে না, এই জন্য আমাদের সবচেয়ে বড় প্রবলেম হইতেছে।